নমস্কার দর্শকবৃন্দ, সরকার এবং সরকার পোষিত স্কুলগুলিতে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ছুটি আর ছুটি। আজকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হলো আরও একটি নতুন ছুটির কথা এবং সেই বিজ্ঞপ্তিতে কোন দিনের ছুটির কথা ঘোষণা করা হয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আজকে, অর্থাৎ 9/4/2024 তারিখে দেওয়া হয়েছে Deputy Secretary Academic West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে এবং সমস্ত West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে যে সমস্ত স্কুল আছে সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে। মূল যে বিজ্ঞপ্তি তাতে কি রয়েছে দেখে নিই। Dear sir oblique madam, this is notify all concerned that 17th April 2024 Wednesday is declared as holiday on the occasion of ramnabami in compliance with the notification vide memo number 1235 dated 9/3/2024 issued by Additional Chief Secretary to the Government of West Bengal, Finance Department, Government of West Bengal. অর্থাৎ পরিষ্কার যেটা বলতে চাওয়া হয়েছে যে 17ই এপ্রিল 2024 ramnabami উপলক্ষে সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে এবং এটা কিন্তু 9/3/2024 ফিনান্স ডিপার্টমেন্ট থেকেও যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে তাতেও কিন্তু উল্লেখ করা হয়েছে। অর্থাৎ নতুন করে আরেকটি ছুটি ঘোষণা করা হলো সরকারের পক্ষ থেকে, যেটা ramnabami উপলক্ষে 17ই এপ্রিল বুধবার ডিক্লেয়ার করা হয়েছে হলিডে হিসেবে এবং এটা কিন্তু 65টা ছুটির বাইরের ছুটি, এটা কিন্তু কোনো লিস্টেড হলিডে নয়। এটা কিন্তু সমস্ত স্কুল কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলির জন্য থাকবে। এক কথায় সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য কিন্তু এই ছুটি থাকবে। পাশাপাশি সরকারি ক্ষেত্রেও কিন্তু এই ছুটি ঘোষণা করা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।